আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের প্রশ্ন সমাধান দেখবো আমরা। সেশন হলো 2024-2025। প্রথম হলো বাংলা থেকে যে 30টা কোশ্চেন এসেছে, প্রথম কোশ্চেন হলো নিচের কোনটি শুদ্ধ বানান? শিল্পীরা, এটা সি। 2 নম্বর হলো নিচের কোনটি আরবি ভাষার শব্দ? এটার উত্তর হবে এ, নগদ। 3 নম্বর বলছে আমি আজ আলবত যাব, এই বাক্যে আলবত কোন ধরনের অব্যয় পদ? এটা হবে সি, অনন্বয় অব্যয়। 4 নম্বরে বলছে তোমরা সুখে থাকো, এটা কোন ধরনের বাক্য? এটা হবে উত্তর সি, ইচ্ছাসূচক বাক্য। এরপর আমাদের 5 নম্বর কোশ্চেন যেটা বলছে সেটা হলো এগোরা এর পারিভাষিক শব্দ কোনটি? এগোরা এর পারিভাষিক শব্দ হলো পণ্যাগার। 6 নম্বর হলো বিদ্রোহী কবিতায় কবি সব ভেঙে কী করার কথা বলেছেন? চুরমার করার কথা। এরপরে 7 নম্বর বলছে পদ্মা কবিতায় জীবনের সম্বল বলতে কোনটিকে নির্দেশ করা হয়েছে? এটা হলো সাইড শশা। বিভীষণের প্রতি মেঘনাদ বাক্যাংশ মেঘনাদ পদ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? এটা হলো ডি নাম্বার, বধ নামক ষষ্ঠ সর্গ। ফেব্রুয়ারি 1969 কবিতার বৈশিষ্ট্য কী? গদ্য ছন্দ প্রবহমান ভাষা। প্রাদি ভাষার উদাহরণ কোনটি? এটা 10, এটার উত্তর হবে এ, প্রবচন। এরপর আমাদের 11 নম্বর কোশ্চেন বলছে শহীদ ওয়ালিউল্লাহর একটি তুলসী গাছের কাহিনী গল্পটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা? এটা হলো দেশ বিভাগ। সমাহিত শব্দের অর্থ কি? এটা হবে সি, কবরস্থ। নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারীকে? এটা হলো সি, মোহাম্মদী বেগ। সোনারতরী কবিতায় সে অধিকাংশ পংক্তি কোন মাত্রার পূর্ণ বিন্যস্ত? সেটা হলো 8+5। রেইনকোট কবিতার রেইনকোট কিসের প্রতীক? সাহস ও দেশপ্রেম। সপ্তাহ শব্দটি কোন সমাস? এটা হলো দ্বিগু। নিচের কোন শব্দটি ফার্সি নয়? এটা উত্তর হবে আমাদের 4 নম্বর, অর্থাৎ তলা। এরপর আমরা 18 নম্বর কোশ্চেন, আমি কিংবদন্তির কথা বলছি, এটা হলো Abu Zafar Obaidullah. 19, the rain started immediately after we finished with reading, এটার উত্তর হবে সি, আমাদের পড়া শেষ হওয়া মাত্র বৃষ্টি শুরু হয়েছিল। 20 নম্বর হলো মোমেনের জীবন বন্দির রচয়িতা মাহবুবুল আলম চট্টগ্রামের কোথায় জন্মগ্রহণ? ফতেহাবাদ। 21 নম্বর হলো প্রবাদ শব্দটির প্র কি? উপসর্গ। 22 হলো নিচের কোনটি বাগধারা? এটা হবে ডি, ননির পুতুল। সা শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা হলো আমাদের 23 নম্বর উত্তর হবে ডি, অর্থাৎ সা শব্দ চীনা শব্দ থেকে আগত, চীনা। এরপর আমাদের 24 নম্বর, নিচের কোনটি কৃদন্তপদ? এটা হলো পড়ুয়া। 25 নম্বরের নিচের কোনটি অপেক্ষাকৃত আধুনিক ছন্দ? এটা হলো ডি, অমিত্রাক্ষর ছন্দ। 26 নম্বর হলো অতি মানব শব্দের অতি উপসর্গটি হলো অতিক্রম। এরপর আমাদের 27 নম্বর, গীতাঞ্জলির ইংরেজি শিরোনাম কোনটি? Song offering. 28 নম্বর, সঠিক জোড় শব্দ হলো সি, নিবন্ধ পাঠক। 29 হলো মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষার কোন শ্রেণীর কবিতা? এটা হলো ডি, চতুর্দশপদী কবিতা। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? এই 30 নম্বর উত্তর হবে সি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। এরপর আমাদের ইংলিশের কোশ্চেন। আসসালামু আলাইকুম। আমাদের ইংলিশের প্রথম কোশ্চেন যেটা বলছে, আমাদের ইংলিশ কিন্তু 1 থেকে 17 পর্যন্ত সবগুলো শূন্যস্থান পূরণ। প্রথম কোশ্চেন, প্রথম একের উত্তর হবে এ, দুইয়ের উত্তর হবে ডি, তিনের উত্তর হবে ডি, চারের উত্তর হবে এ, পাঁচের উত্তর হবে ডি, ছয়ের উত্তর হবে ডি, সাতের উত্তর হবে এ, অর্থাৎ রিচ। এরপর আমাদের ইংলিশের 8 নম্বর কোশ্চেন যেটা বলছে, 8 নম্বর কোশ্চেনে বলছে আমাদের 8 নম্বর কোশ্চান আমাদের 17 পর্যন্ত যেহেতু শূন্যস্থান, তাহলে 8 নম্বরের শূন্যস্থান হবে। 8-এর আমাদের উত্তর হবে বি, অর্থাৎ মেনশন। 9-এর উত্তর হবে বি, এলিভিয়েট। 10-এর উত্তর হবে A, friend of the court. 11-এর উত্তর হবে এ, সিলভার। 12-এর উত্তর হবে ডি, অন। 13-এর উত্তর হবে B, on the first impression. 14-এর উত্তর হবে C, the mental state of intent to commit a crime. এটা হলো 14-এর উত্তর C. To spill the beans এর অর্থ হলো টু রিভিল এ সিক্রেট। এরপর 16 নম্বর, clarity of the evidence convinced the jury of his guilt. এটা 16-এর উত্তর হবে বি। আর 17-এর উত্তর হবে বি। 18 নম্বরের উত্তর হবে ডি। 19 নম্বরের উত্তর হবে এ। 20 নম্বরের উত্তর হবে এ। এরপর 21 নম্বরের উত্তর হবে সি, ওয়ার। 22-এর উত্তর হবে D, was because of the long. 23-এর উত্তর হবে B, his assistant is going. 24-এর উত্তর হবে B, to fashion a counter argument to stimulate debate. 25-এর উত্তর হবে এ, পার্সনিফিকেশন। এরপর আমাদের 26-এর উত্তর আমরা সিরিয়াল 26 থেকে 30 সিরিয়ালে দেখব। এরপর 26 নম্বর, which of the following sentence contains dangling modifier? এটা হবে উত্তর A, while driving a deer cross the road in front of me. 26-এর উত্তর হবে এ। 27-এর উত্তর হবে সি। 28-এর উত্তর হবে সি। 29-এর উত্তর হবে বি। 30-এর উত্তর হবে এ। এই হলো আমাদের ইংলিশের কোশ্চেন। এখন আমরা দেখব আমাদের বিশ্লেষণ দক্ষতার মধ্যে প্রথম যেটা বলছে যে প্রদত্ত বিকল্প হতে বিসদৃশ যেগুলো, মানে যেগুলো মিল নেই সেটা বাছাই করার জন্য, সেটা হলো 1 থেকে 5 পর্যন্ত। অর্থাৎ 1 নম্বরে আমাদের মিল নেই যেটা করাপশান, 2 নম্বর হলো মার্সি, 3 নম্বর হলো ইকুয়েশন, 4 নম্বর হলো ক্লার্জি, 5 নম্বরের উত্তর হবে ডি অর্থাৎ বিফ। এরপর আমাদের বলছে বিকল্প হতে বাছাই করা প্রদত্ত শব্দগুলো সদৃশ শব্দযুগল, যেগুলো মিল আছে এরকম শব্দযুগল গঠন করার জন্য, সেটা 6 থেকে 10। আর 6 নম্বর উত্তর হবে থাইল্যান্ড, 7 নম্বরের উত্তর হবে ডি বেসমেন্ট। আর 8 নম্বর, এরপর আমাদের 9 নম্বরে বলছে 9 নম্বর উত্তর হবে ডি অ্যাফেকশন, 10 নম্বর উত্তর হবে ওয়ার্নিং। এরপরে 11 নম্বরের উত্তর হবে 96, 12-এর উত্তর হবে বি 33, 13-এর উত্তর হবে ডি, 14-এর উত্তর হবে এ অর্থাৎ 4 1 2 3, 15-এর উত্তর হবে সি দক্ষিণ এবং পশ্চিম।
এরপর আমাদের 16 নম্বর কোশ্চেন যেটা বলছে সেটা হলো রহমান অনামিকার স্বামীর বাবা। প্রিয়াঙ্কা এবং আহমেদ রহমানের একমাত্র দুই সন্তান, প্রিয়াঙ্কার অনামিকার ননদ, আহমেদ অনামিকার কি? এটা হলো স্বামী। 17 নম্বরের উত্তর হবে সি 36। 18 নম্বর উত্তর হবে 37 বি। 19-এর উত্তর হবে সি 48 ভাগের 1। 20-এর উত্তর হবে 4 অর্থাৎ ডি। এরপর আমাদের বিশ্লেষণী ক্ষমতা শেষ, দক্ষতা শেষ। এবার আমরা দেখব আমাদের সাধারণ জ্ঞানের কোশ্চেন। সাধারণ জ্ঞানের কোশ্চেন কিন্তু তুলনামূলক অনেক সহজ হয়েছে। প্রথম হলো নিচের কোন দেশটি আসিয়ানের অন্তর্ভুক্ত নয়, সেটা হলো চীন। তারপর 2 নম্বর হলো কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। 3 নম্বর হলো আমলাতন্ত্রের প্রবক্তা হলো মার্কস ওয়েবার। 4 নম্বর ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। 5 নম্বর হলো সিপিডি এর পুনরূপে সেন্টার ফর পলিসি ডায়ালগ। 6 নম্বর হলো the spirit of the law বইটি কার? এটার উত্তর হবে এ মন্টেস্কু। এরপর আমাদের সাধারণ জ্ঞানের 7 নম্বর কোশ্চেন যেটা বলছে সেটা হলো নিচের কোন দেশটি ভূমধ্যসাগরীয় তীরে অবস্থিত? এটা হলো মিশর। 8 নম্বর হলো সানা কোন দেশের সংবাদ সংস্থা? এটা হলো সিরিয়া। ইসলামের পঞ্চম খলিফা বলা হয় কাকে? হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ইসলামকে। 10 নম্বর হলো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। 11 নম্বর হলো ভাষা আন্দোলনের উপর আঁকা প্রথম ছবি রক্তাক্ত একুশের চিত্রশিল্পীকে? মুর্তজা বশীর। 12 নম্বর হলো বাংলাদেশ সংবিধান রচনা কমিটির সদস্য কতজন ছিলেন? 34 জন। ইউনেস্কো কত 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? এটা হলো 17 নভেম্বর 1999 সালে। এরপরে কোশ্চেন হলো গ্লোবাল ভিলেজ ধারণাটি কে প্রথম ব্যবহার করেন? Marshall McLuhan. কোনো দরিদ্র বিমোচনের অবদানের জন্য কে নাইট, এখানে নাইস লিখছে ভুল হবে, নাইট হবে, উপাধি কে পেয়েছেন? স্যার ফজলে হাসান আবেদ। আমাকে স্বাধীনতা দাও অথবা মৃত্যু, ফ্রেডরিক হেনরি। 17 নম্বর হলো চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে। 18 নম্বর হলো সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ হলো এ চীন। 19 হলো আলেকজান্ড্রিয়া জাদুঘর কোথায় অবস্থিত? এটা হলো খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে। 20 নম্বর হলো সংক্রামক রোগ বিশেষজ্ঞ অ্যান্থনি ফাউসি কোন দেশের নাগরিক ছিলেন? এটা হলো যুক্তরাষ্ট্রের নাগরিক। এরপর আমাদের গণিত প্রশ্নের 1 নম্বরে বলছে, 1 নম্বর উত্তর হবে ডি জটিল ও অসমান। 2 নম্বর উত্তর হবে এ 9 মিটার। 3 নম্বর উত্তর হবে বি অর্থাৎ 2। আর 4 নম্বর উত্তর হবে এ অর্থাৎ 6। এরপর আমরা এখানে কিন্তু গণিত কিন্তু আবশ্যিক ছিল, অর্থাৎ কেউ চাইলে গণিতও দিতে পারে অথবা সাধারণ জ্ঞানও দিতে পারে, কিন্তু বিশ্লেষণী দক্ষতা যেটা ওইটা কিন্তু বাধ্যতামূলক ছিল, গণিতটা শুধু আবশ্যিক ছিল। এরপর আমরা দেখব যে গণিতের 5 নম্বর প্রশ্নের উত্তর হবে এ। 6 নম্বর হলো দুটি সমান বলের লব্ধি যদি দ্বিতীয় বলটি সমান হয় তবে বল দ্বারা অন্তর্ভুক্ত কোণ। 6-এর উত্তর হবে বি 120 ডিগ্রি। 7-এর উত্তর হবে ডি -হাফ। 8-এর উত্তর হবে এ হাফ। 9-এর উত্তর হবে ক্রমহ্রাসমান বি, মানে 9-এর উত্তর হবে বি ক্রমহ্রাসমান কমা 6 একক ফার্স্ট সেকেন্ড, অর্থাৎ উত্তর এখানে দুইটা। এরপর 10 নম্বর উত্তর হবে আমাদের এ 0। তারপরে 11 নম্বর উত্তর হবে আমাদের সি অর্থাৎ √3। এরপরে 12 নম্বর উত্তর হবে বি অর্থাৎ 4। 13 নম্বর উত্তর হবে এ অর্থাৎ 16। আর 14 নম্বর উত্তর হবে x square minus y square সমান 2, অধিবৃত্তের ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এটা উত্তর হবে এ, অর্থাৎ এখানে আনসার বের হবে 4। এরপর আমাদের 15 নম্বর কোশ্চেন যেটা বলছে সেটা হলো এখানে ভুল উত্তর যেটা দেওয়া আছে সেটা এখানে নাই, সেটা হবে প্লাস মাইনাস √2। 16 নম্বর উত্তর হবে বি 1 ভাগ এক্স। 17 নম্বর উত্তর হবে বি 3 ভাগ 4টি। 18 নম্বরের উত্তর হবে আমাদের সি অর্থাৎ 22। 19 নম্বর উত্তর হবে আমাদের বি অর্থাৎ 2টা 4, 7। 20 নম্বর উত্তর হবে আমাদের সি অর্থাৎ।